এই রোগটা মূলত মাটিবাহিত। এই রোগটা প্রতিবারেই আক্রমণ করে থাকে। শীষ বের হতে পারবে না, শীষ বের হলেও অর্ধেক বের হয়ে থেমে যাবে, নয়তোবা চিটা ধান হবে, নয়তোবা ধান পুরোটাই বিনষ্ট হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। পুরো মাঠ জুড়ে এখন খোলপোড়া এবং খোলপচা রোগে আক্রান্ত। দিনের আবহাওয়া যখন গোমট গরম এবং রাত্রে কিছুটা ঠান্ডা, এই সময়ে এই খোলপোড়া খোলপচা রোগ লাগে। এই রোগটা মূলত মাটিবাহিত, অর্থাৎ এই রোগটা প্রতিবারে যে জমিতে বারবার ধান চাষ করা হয় এই রোগটা মাটিতেই থেকে থাকে। ধান যখন দুর্বল অবস্থা, অর্থাৎ ধান কায়স্থর থেকে থোর অবস্থা সবচেয়ে বেশি দুর্বল থাকে এবং নরম থাকে, এই সময়ে জীবাণুটা খোলপোড়া খোলপোড়া রোগের জীবাণুটা ধানে আক্রমণ করে। খুব একটা উপযুক্ত অনুকূল পরিবেশ এই রোগটা আক্রমণ করার, সুতরাং এই রোগটা প্রতিবারেই আক্রমণ করে থাকে। এই রোগটা আমাদের যেন প্রতিবারে আক্রমণ করলে ক্ষতি করতে না পারে, তার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা কিছু করতে হবে। যেমন আমাদের তুলনামূলক ইউরিয়া সার কম দিতে হবে, পরিমিত ইউরিয়া সার দিতে হবে, সালফার সার অর্থাৎ থিওভিট, গেইভেট, এই যে সালফার জাতীয় সার, এগুলো কম ব্যবহার করতে হবে এবং AWD পদ্ধতি ব্যবহার করে পানি নিতে হবে। এর পাশাপাশি আবহাওয়া যখন গোমট আবহাওয়া হবে তখন আমাদের পরিমাণ মতো ছত্রাকনাশক প্রয়োজনে ব্যবহার করতে হবে এবং কাইস্থর বা থোর অবস্থার শুরুতেই আমাদের 5 থেকে 8 কেজি করে পটাশ সারের প্রয়োগ করতে হবে। এই ব্যবহারগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু অনায়াসে এই খোলপোড়া খোলপচা রোগ থেকে আমরা রক্ষা পাবো। এই খোলপোড়া খোলপচা রোগ পুরো মাঠ জুড়ে মহামারী আকারে ধারণ করেছে। কোনো কৃষক দূর থেকে দেখুন, উপর থেকে পুরোটাই ইউনিফর্ম মনে হচ্ছে, পুরোটাই সবুজ, কিন্তু দেখুন জমিটা ফাঁক করলে দেখা যাবে পুরো জমিটাই প্রতিটা গাছে রোগে আক্রান্ত। এই আক্রান্ত যদি অবস্থা থেকে থাকে এবং আমাদের চোখের আড়ালে যদি এই রোগটা আক্রমণ করে ফেলে, আমরা যদি ব্যবস্থা না নেই তাহলে শীষ বের হতে পারবে না, শীষ বের হলেও অর্ধেক বের হয়ে থেমে যাবে, নয়তোবা চিটা ধান হবে, নয়তোবা ধান পুরোটাই বিনষ্ট হয়ে যেতে পারে। অথবা আমাদের সবচেয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। পাশাপাশি এই সময়ে অর্থাৎ ধান কাইস্থর থেকে থোর অবস্থার মধ্যেই আমাদের 5 কেজি পটাশ এবং ভালো ছত্রাকনাশকগুলো, যেমন আমরা যদি মনে করি যে অ্যামিস্টার টপ, স্ট্রমিন, নাটিভো, সিলেক্ট প্লাস, উল্কা, নাভারা, পিবিন, এই ওষুধ ছত্রাকনাশকগুলো, যে ভালো কোয়ালিটির ছত্রাকনাশকগুলো আমরা যদি স্প্রে করতে পারি তাহলে কিন্তু এই রোগটা, খোলপড়া খোলপচা রোগটা নিয়ন্ত্রণ করা সম্ভব বা দমন করা সম্ভব। আমার অনেক কৃষক ভাই আছে মাঠে যারা প্রতিনিয়ত মাঠ পরিদর্শন করছেন এবং রোগ দেখার সাথে সাথে তারা পটাশ সারের উপরি প্রয়োগ করে দিচ্ছেন এবং তাদের অবস্থা খুব ভালো। কিন্তু ওভারঅল অনেক মাঠে এই খোলপোড়া খোলপচা রোগে আক্রান্ত। সুতরাং প্রত্যেকটা কৃষকের প্রতি আমার আবেদন, আপনারা মাঠ পরিদর্শন করুন প্রতিদিন, প্রতিদিন অন্তত দিনে একবার হলেও আপনাকে মাঠ পরিদর্শন করে আপনার মাঠের চিত্রটা আপনার মনের মধ্যে গাঁথুনি আকারে থাকতে হবে, তাহলেই আপনার ফসলটা ভালো থাকবে, কাঙ্ক্ষিত ফলন আমরা পাবো। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।